দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর ভাবলাম যে কিছু কথা বরবাদ নিয়ে বলি, দু সপ্তাহের পরে একটু নিজের ভয়েসে। অনেক তো দেখলেন রিভিউ। আসলে বরবাদ দুই সপ্তাহ শেষ করে তৃতীয় সপ্তাহের দিকে যাচ্ছে এবং এর মধ্যে বরবাদের ক্রেজ কেমন, ঠিক কতটা সাড়া আমরা পাচ্ছি, এটা নিয়ে ব্যাপক প্রশ্ন আপনাদের মধ্যে এবং বক্স অফিস রিপোর্ট নিয়ে প্রশ্ন। সো এটাই জানানোর জন্য আজকের ভিডিও। দেখুন, এই দেশটাতে বক্স অফিস রিপোর্ট হচ্ছে সবচেয়ে পানির মতো পরিষ্কার এবং সেটা আমরা পেতে যাচ্ছি ঠিক দ্বিতীয় সপ্তাহটা শেষ হবে আর দুই একদিনের মধ্যে। তো সেই লাস্ট মুহূর্তে গিয়ে আমরা বক্স অফিস রিপোর্ট পেয়ে যাব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাট এর মধ্যে বলে দিতে চাই, টেক্সাসে, ইয়েস টেক্সাস ভার্জিনিয়াতে কিন্তু বরবাদ চলে আসছে এবং আমরা খুব দ্রুতই আপনাদেরকে আজকেই হয়তো বা একটু যদি আপনারা আমেরিকার গ্রুপগুলো একটু ফলো করেন, বাঙালি যে গ্রুপগুলো আছে সেখানটাতে আমি আপডেট দিয়ে দেবো শো টাইম সহ এবং হলের লোকেশন। সো টেক্সাসবাসী যারা আছেন তারা রেডি হয়ে যান বরবাদ দেখবার জন্য। Back to New York. New ইয়র্কে কেমন সাড়া? নিউ ইয়র্কে আমার মনে হয় যে বরবাদ সর্বোচ্চ সাড়া নিয়ে এগোচ্ছে। কিউ গার্ডেন সিনেমাসে আনন্দের সাথে বলতে চাই, আমরা তৃতীয় সপ্তাহে চলে যাচ্ছি। একটা মুভির রেসপন্স কতটা ভালো হলে সেটা তৃতীয় সপ্তাহে হল কর্তৃপক্ষ নিজেরাই দিয়ে দেয়। তো বুঝতেই পারছেন বরবাদ ঠিক কেমন সাড়া ফেলেছে। একই সাথে বরবাদ প্রত্যেকটা স্টেটে, Washington D C, Buffalo, Connecticut, Boston, then Florida, Miami থেকে শুরু করে ক্যালিফোর্নিয়া, এরকম আরও যত স্টেটে মুক্তি পেয়েছে প্রত্যেকটা স্টেটে কিন্তু বরবাদ খুব ভালো যাচ্ছে এবং আগামীতেও বরবাদ খুব ভালো যাবে, এটাই আমরা প্রত্যাশা করছি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা নিউ ইয়র্কবাসী আছেন, যারা এখনও বরবাদটা দেখে মুগ্ধ হতে পারেননি, সে সুযোগটা হয়তো পাননি বিভিন্ন কাজের প্রেসারে, তারা অবশ্যই দেখে নিন সিনেমার্ট সিনেমাসে এবং কিউ গার্ডেন সিনেমাসে। আসলে ব্যস্ততা আমাদের থাকবেই, তবে সেই ব্যস্ততার মাঝখানে নিজেকে একটু আনন্দ দেওয়ার এই ছোট্ট যে সুযোগটা, এটা কিন্তু কেউ মিস করছে না। আপনারা নিজেরাই দর্শকের যে আন্তরিকতার সাথে আহ্বান, এটা নিশ্চয়ই খেয়াল করেছেন।
আপনারা যে যে দেখেছেন অবশ্যই উপভোগ করেছেন, আর যারা এখনও দেখেননি প্লিজ দেখতে যান, সত্যি আপনারা উপভোগ করবেন মুভিটাকে। ফ্যামিলি সহ যান, একাই যান, ফ্রেন্ড সহ যান, তবুও যান, যেভাবে হোক যান।
কজন দর্শক আছে কটা মুভি নিয়ে এরকম আন্তরিকতার সাথে ডাক দেয় বলুন তো? আমরা সাকিবিয়ান, আমরা বলতে পারি যে ভাই কাজের যত ব্যস্ততা থাকুক তারপরও মুভিটা দেখতে আসেন, কিন্তু দর্শক যখন বলে একটা মুভি দেখে বের হয়ে এসে যে আপনাদের যতই ব্যস্ততা থাকুক বরবাদটা দেখুন, না হলে আসলে বিশেষ কিছু মিস করবেন, তার মানে অবশ্যই বরবাদে এমন কিছুই আছে। তাই অবশ্যই বরবাদ দেখুন নিউ ইয়র্কে বসে অথবা আপনি যে স্টেটে আছেন সেখানকার রিগাল সিনেমাসে। Thank you.